হ্যাঁ দা,
না না, আড়াইশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা মানে আড়াইশো।
পঁচিশ টাকা শ।
কোথায় গেল দু বাপ বেটা?
খাওয়া কিনে গেল।
এ সময় গিয়ে ইয়ে আসলে কিরম বুঝলে? কই তো খাটাখাটি তো করলেন,
খাটাখাটনি করিনি,
কি কোথায় করলে?
অনেক খাটাখাটনি, আল্লাহ যা করে এলে আল্লাহ শকর।
আমাদের
আবার আসবো ইনশাআল্লাহ। ভিডিও করতেছো না লাইভ করতে?
ওইটা ইজতেমা লাইভ,
লাইভ করতেছো?
ওইটা ইজতেমা মাঠ।
না না, সেই চলে যাচ্ছে যেটা
ধরো ভালো, ওদিকে ক্যামেরা, ক্যামেরা ওইদিকে ক্যামেরা, ওইদিকে ক্যামেরা। বলো কিছু বলো।
এই আমাদের এবারে আমরা বাড়ি যাওয়ার পরিকল্পনা নিচ্ছি, বাড়ি চলে যাব। এই হচ্ছে অস্থায়ী মসজিদ, মসজিদটা অস্থায়ী হয়েছে, পরে হবে।
কি বলবো, কিছু বলতে হবে তবে তো জান।
বিশ্ব ইজতেমার মাঠটা, ময়দান বিশাল বড়। কত একর জমি হবে, কত বিঘা?
সাত হাজার বিঘে, হাজার বিঘে
সাত হাজার বিঘা। সাত হাজার বিঘের এলাকা জুড়ে ইজতেমাটা হচ্ছে। মানে এই মাথা মাথা দেখা যাচ্ছে না, যেদিকে তাকাবে, হ্যাঁ
সাতশো কিলোমিটার, সাতশো কিলোমিটার প্যান্ডেল হচ্ছে,
এদিকে দেখাবে
যেদিকে যাবে শুধু প্যান্ডেল।
সাত কিলোমিটার প্যান্ডেল,
প্যান্ডেলটাও যা হচ্ছে একদিনে ঘোরা যাবে না চারদিকে।
সাত সাত কিলোমিটার, সাত কিলোমিটার প্যান্ডেল।
সাত কিলোমিটার প্যান্ডেল হচ্ছে।
খালি লম্বা না, চওড়া আছে, লম্বাও আছে। সাত কিলোমিটার প্যান্ডেল, লম্বা চওড়া ওইরকম।
এই আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি কি এই গাড়িতে উঠে পড়েছি আমরা সবাই
হ্যাঁ, গাড়িতে উঠে পড়েছে সবাই।
গাড়িতে উঠে পড়েছি। এবারে বাড়ি যাওয়ার রওনা।
প্রোগ্রাম নিচ্ছি আমরা।
না না এবারে দেখো, হ্যালো ওপরে তুলে দিচ্ছি।
এইবার দেখো ওপর দিয়ে তুলে দিয়েছে।
সবই গাড়ি ছেড়ে দিচ্ছে, দোয়া করবেন। সব গাড়ি ছাড়ছে।
সব গাড়ি ছাড়ছে আস্তে আস্তে, আমরা আবার একটা বিদায় নেবো ইনশাল্লাহ। ফের আগামী দিনে আসার জন্য আমরা চেষ্টা করব।
ওরা বুঝে গেছে আমরা না গেলে ওরা গাড়ি ছাড়বে না।
কি বলো বলো, আমাদের গাড়ি লোড করবে তবে তো।
হ্যাঁ, এই তো আমি বাসের সামনে আছি।
তুই এবার দেখা গেল তোরটা একটু ছোট হয়ে যাচ্ছে, আমারটা কেন একটু বেড়ে গেল, সবাই ভালো হলো। কেন কি আগে
আমিও।